হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক শ্রদ্ধেয় নতুন চাষিরা আছেন, স্পন অর্ডার করছেন, কিন্তু তারা খড়ের সিলিন্ডার বানাতে চাচ্ছেন। তো আপনি খড়ের সিলিন্ডার অবশ্যই বানাবেন, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে সামনে জুন এবং জুলাই মাস, তাপমাত্রার দিক থেকে সর্বোচ্চ তাপমাত্রা থাকে জুন এবং জুলাইতে, কারণ ফর্টি প্লাস হয়ে যায়। তো সেক্ষেত্রে আসলে আপনাকে বুঝে শুনে বানাতে হবে এবং দক্ষতার সাথে বানাতে হবে এবং কিছুটা ঝুঁকি নিয়েই করতে হয়, কারণ আপনি যতটা আশা নিয়ে কাজ শুরু করবেন, আপনি না বুঝে না জেনে হতাশায় যাতে না পড়েন। কিন্তু রেডি স্পন থেকে চাষ করলে ঝুঁকিটা থাকে না, পরিমাণে কম হয়, সেটা অনেকেই মানতে পারেন না। আসলে সময়ের সাথে ঝুঁকির একটা বিষয় থাকে, আপনাকে পাশাপাশি দুটাই রাখতে হয় যদি আপনি মার্কেটে ভোক্তা ধরে রাখতে চান। অনেক সময় আছে আমরা যেরকম সবসময়ই স্পন থেকে চাষ করি, কারণ আমাদের সে পরিবেশ পরিস্থিতিটা নেই খড়ের সিলিন্ডার করার। যাদের স্পেস এবং সুযোগ সুবিধা আছে তারা খড়ের সিলিন্ডার করতে পারেন, কিন্তু আপনাকে বুঝে শুনে করতে হবে। এই বিষয়টা মাথায় না রেখে শুধুমাত্র হতাশায় যাতে না পড়েন এবং ভোক্তা যাতে নষ্ট না হয় সেজন্যই আপনাদের আসলে সতর্ক করা। অনেকেই আছেন স্পন অনেক অর্ডার করছেন, সিলিন্ডার বানাবেন, তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি করা, কারণ আপনি যে কাজটি করবেন সেই কাজটি সুবিধা অসুবিধা জেনে করা উচিত। আপনি প্রশিক্ষণ নিয়েছেন অন্য কোথাও থেকে, শিখা নিয়ে কথা আপনি শিখলেই হলো, কিন্তু আপনাকে এটাও মাথায় রেখে কাজ করতে হবে যে কোন সিজনে আসলে কতটা ঝুঁকি থাকে এবং কখন কোন নিয়মের উপরে আপনি চললে স্বাভাবিক জীবনযাত্রা হবে, কম হলেও যাতে আপনার ঝুঁকিটা কম থাকে সেটাও আপনাকে ব্যালেন্স করতে হবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং জীবন চলার পথে যাতে হতাশাগ্রস্ত না হন সেজন্য চেষ্টা করি আপনাদের চলার পথ যাতে খুব সহজ হয়। ভিডিওটি দেখে আশা করি উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।